আমার কাছে খবর আছে বুঝছেন, ইজতেমা ময়দান জুবায়েরপন্থীরা দখল নিব।
কি কও মিয়া, তাইলে তো ওগরে সাইজ করতে হইব। ওই মাঠ আমগো, ইজতেমা ময়দান আমগো।
সাদপন্থীরা আইতাছে আপনাগরে ইজতেমা মাঠ থেকে সরাইতে।
আহুক না, দেহি কেমনে নে। এই মাঠ আমগো, এই মাঠ আমরা ছাড়মু না। দেহি কেমনে নে, পিডামো সবগুলিরে।
আপনারা যে এই যে দাওয়াতি কাজগুলি করেন, এটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, এটা কিন্তু খুব ভালো কাজ। কিন্তু এই যে ইসরায়েলে যে ইহুদিরা যে মুসলমানদেরকে মারতাছে, ফিলিস্তিনিদেরকে, এই বিষয়ে আপনারা কি পদক্ষেপ নেন? আপনাদের কি কোনো পদক্ষেপ নাই এই বিষয়ে? মুসলমানদের পাশে দাঁড়াবেন না?
না, আমাদের আর কিছু করার নাই বুঝছেন। আমরা এটার জন্য ফিলিস্তিনিদের জন্য দোয়া করি, এছাড়া আমাদের কোনো কিছু করার নাই।
দোয়া তো আমরা সবাই করি, এটা তো দোয়া থাকবেই, কিন্তু আমাদের তো মুসলিম ভাই হিসেবে কর্তব্য আছে তাদের বিপদে পাশে দাঁড়ানো এবং তাদের সাথে লড়াইয়ে ইহুদিদের বিরুদ্ধে সংগ্রাম করা, কারণ তারা তো জালিম। জালিমদের বিরুদ্ধে মুসলমানদের পাশে দাঁড়ানো, মুসলমান ভাইদের পাশে দাঁড়ানো আমাদের তো কর্তব্য। এই কর্তব্য কি আমরা পালন করবো না? আমরা কি বইসা থাকবো এইভাবে?
শোনেন, আমরা বিধর্মীদের সাথে খারাপ ব্যবহার করতে পারি না বুঝছেন। আর তাছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনই তো দেখছেন, মক্কা জীবনে কত মায়ের খাইছে, তায়েফে গিয়ে, তারপর বিভিন্ন জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বিভিন্ন জায়গায় মায়ের খাইছেন বুঝছেন। এখন আমরা এইসব করতে পারবো না বুঝছেন। আল্লাহ ইহুদি করে ধ্বংস করে দিব, আমরা শুধু দোয়া করি।
আচ্ছা, ইহুদি করে ধ্বংস করার লিগে তো আপনারা দোয়াই করেন, মুসলমানদের জন্য আপনারা কিছু করতে পারবেন না, ফিলিস্তিনিদের জন্য কিছু করতে পারবেন না। তাইলে নিজেদের লোক প্রতিপক্ষ তারা যে ভুল পথে আছে তাদের জন্য দোয়া না কইরা তাদের সাথে মারামারি কেন করেন প্রতিপক্ষের সাথে? তারপর ইজতেমার মাঠ দখলের লিগে মারামারি করেন। ভালা দিন আল্লাহ তাআলা কাবা শরীফ আর মসজিদুল আকসা আমাদের বাংলাদেশে দেয় নাই। মসজিদুল আকসা যদি বাংলাদেশে থাকতো তাহলে ইহুদি লাগতো না, মুসলমান মুসলমানরে মারতো মসজিদুল আকসার লিগা, দখলের লিগা। আর কাবা শরীফে সবাই হজ করতে পারতো না। কাবা শরীফ দখল করে ওই কাবা ঘরেই মুসলমানরাই মুসলমানদেরকে পিটাইতো। আল্লাহ বাঁচাইছে আমাদেরকে। আর এর জন্যই ইহুদিরা সবাইরে পিটাইলেও আপনাদেরকে ইসরায়েলে মার্কাজ খুলতে দেয়, তারপরে হিন্দুরা সবাইরে পিটাইলেও ভারতে আপনাদেরকে খুব শান্তি মতো থাকতে দেয়। সব মসজিদের নিচে শিবলিঙ্গ পাইলেও ওই নিজামুদ্দিন মার্কাজের নিচে শিবলিঙ্গ পাওয়া যায় না, মন্দির পাওয়া যায় না, এটাই বাস্তব।
এর জন্যই আপনারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবন আর তায়েফের মায়ের খাওয়া নিয়ে আপনারা গল্প শোনান, কিন্তু আপনারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদর যুদ্ধের গল্প শোনান না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বীরত্বের গল্পগুলিকে আপনারা এড়ায় যান।
ভাই আসসালামু আলাইকুম, আমরা তাবলীগ জামাত থেকে আইছি, আমাদের সাথে যদি একটু মসজিদে সময় দিতেন।
ওয়ালাইকুম আসসালাম। তো তাবলীগ জামাতের ভাই আমার সাথে কি? আর আমি তো কে বলি মসজিদতে আইলাম নামাজ টামাজ পইরা।
আল্লাহর রাস্তায় গেলে একটু ভালো হয় বুঝছেন, শুধু নামাজ কালাম পড়লেই তো হইব না, আল্লাহর রাস্তায় চলেন যাই, একটু আমল করি।
আরে মিয়া, আমি তো কইলাম যে আমি মসজিদ থেকে আইছি আর আমি মুসলমান, বুঝছেন? আপনি আমারে যেটা কইতাছেন এটার নাম তালিম, তাবলিগ না। আপনি তাবলিগ কইলেন, এটা তো খুব দুঃখজনক। আর তাছাড়া আল্লাহর রাস্তায় আমি আছি, সুতরাং আপনি ইহুদি নাসারার কাছে যান, তাগো কাছে তাবলিগ করেন, তাও কাছে কেন যান না? তাদের কাছে তাবলিগ করেন, তারা আল্লাহর রাস্তায় নাই, তারা ভুল পথে আছে, শিরকের পথে আছে, খারাপ পথে আছে, কুফুরির পথে আছে, তাদেরকে আল্লাহর রাস্তার দাওয়াত দেন না কেন?
না, আসলে তারা তাদের ধর্ম পালন করবে তো, এটা স্বাধীনতা, এই জন্য।
আমি কি বলছি আপনি তাদের ধর্ম পালনে বাধা দেন? শোনেন, তাবলিগ মুসলমানের সাথে হয় না, মুসলমানের সাথে তালিম হয়। তাবলিগ করতে হইলে বিধর্মীর কাছে যাইতে হয়। তাবলিগ হয় বিধর্মীর সাথে, মুসলমানের সাথে না।